বাংলাদেশের একজন বিখ্যাত, আবার কুখ্যাত, কুখ্যাতও বলতে পারি আমরা, সালমান F রহমান, যে মানুষটা পৃথিবীর দুই হাজার দুইশো সাতাত্তর জন ধনী মানুষের মধ্যে তিনিও একজন ছিলেন। আজকে দুঃখজনক হলেও সত্যি, সে মানুষটার এইভাবে আমরা দেখতে চাইনি জাতি। জাতি হিসাবে আমরা লজ্জিত যে ওনার মতো একজন বিজনেস আইকন, যার কাছ থেকে বাংলাদেশের ছাত্র সমাজ, তরুণ সমাজ, উদ্যোক্তা, কৃষক, প্রত্যেকটা মানুষের আইডল ছিলেন উনি। যেখানে আমরা যখন ছোট ছিলাম, ছোটবেলা থেকেই শুনতাম সালমান F রহমান নামে বাংলাদেশের একজন শীর্ষ ধনী মানুষ আছেন। কিন্তু সেই মানুষটাকে আজকের প্রজন্ম, আজকের শিশু, দেখেন মানুষটা পালানোর জন্য নিজের চুলগুলো সাদা করে ফেলেছেন, দাড়িগুলো কেটে ফেলছেন। ওনার তো এইভাবে আমরা ওনাকে দেখতে চাইনি, আমরা ওনাকে আইকন হিসাবে জানতাম। ওনার এই ব্যর্থতা আমাদের আজকের প্রজন্মকে একটা ভয়ঙ্কর ব্যর্থতার মেসেজ দিয়ে যাচ্ছে, যেখান থেকে আমাদের ঘুরে দাঁড়াতে হবে। আমি এই ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা ছাত্র সমাজ, তরুণ উদ্যোক্তা এবং বিশ্ববিদ্যালয়ে যারা আছেন আমার ভাই বোনেরা, প্রত্যেকটা সেক্টরে আপনি আগে আপনার লক্ষ্যটাকে নির্ধারণ করুন, এরপর আপনি লক্ষ্যের পেছনে ঝড়ের গতিতে ছুটুন। আপনার লক্ষ্য ঠিক থাকলে আপনি আপনার লক্ষ্যে পৌঁছাবেন। সেটার জন্য আপনার পরিশ্রম, আপনি সেটাকে কতটুকু ভালোবেসে, এটা সম্পূর্ণ নির্ভর করবে আপনার উপর। আপনি রাজনীতি করবেন না ব্যবসা করবেন, নির্বাচন করুন। রাজনীতি করলে ব্যবসা করতে পারবেন না, ব্যবসা করলে রাজনীতি করতে পারবেন না। সেটার আমি যদি আপনাদেরকে বলি, সালমান F রহমানের জার্নিটা উনিশশো ছেষট্টি সাল থেকে ওনারা শুরু করেন। উনিশশো ছেষট্টি থেকে উনিশশো বাহাত্তর, উনিশশো বাহাত্তরে এসে উনি বাংলাদেশের সেরা ধনীর নাম লেখান এবং নব্বই পর্যন্ত উনি বাংলাদেশের সেরা ধনীর তকমা ধরে রেখেছিলেন। আজকে সেই মানুষটার পতন আমাদেরকে অনেক কিছু শেখাবে।
উনিশশো নব্বই সাল ওনার ধ্বংসের শুরু, উনি রাজনীতিতে প্রবেশ করেন, তখন থেকে ওনার ধ্বংসের শুরু, তারপর থেকে ওনার কলঙ্কিত অধ্যায় শুরু হয় হয় তার মানে এটা না যে আপনি রাজনীতিকে ইগনোর করবেন। রাজনীতি আপনার জীবনের একটা পার্ট। রাজনীতি ব্যবসায়িক জন্য না, রাজনীতি শুধুমাত্র তার জন্য যে সমাজকে নিয়ে, রাজনীতিকে নিয়ে চিন্তা করতে চায়। রাজনীতি ডিফারেন্ট জিনিস, এটার সাথে বিজনেসটা মানে কোনোভাবেই এটা ম্যাচ করবে না। আমি নব্বই থেকে আজকে দুই হাজার চব্বিশ সালমান F রহমান, তাহলে দেখেন মানুষটার সফলতার জন্য ওনার অনেক ভালো ছিল। উনি রাজনীতিতে আসলেন, উনি বিজনেসে চাইলে ইন্ডিয়াতে মুকেশ আম্বানি, আরও অনেক বড় বড় ব্যবসায়ী আছেন, ওনারাও মানে একটা গণতান্ত্রিক দেশে আছেন। আজকে দেখেন তারা সরকার যেই থাকুক, তারা তাদের বিজনেস সুন্দরভাবে চালিয়ে যাচ্ছেন। উনিও পারতেন যে উনি রাজনীতি, ওকে ফাইন, ওনার রাজনীতি করার খুব ইচ্ছা ছিল, উনি ডোনেট করতেন মানুষের জন্য, উনি চ্যারিটি করতে পারতেন, হয়তোবা উনি করেন সেটা, বাট সেটা উনি প্যাশন হিসাবে নেন নাই কখনো। রাজনীতি মানে হচ্ছে কি বিজনেস। এখানে এখানে আপনি যদি রাজনীতিটাকে বিজনেস চিন্তা করে নেন সেটা ডিফারেন্ট ইস্যু। উনি যেটা করতে পারতেন, ওনার মতো মানুষ আজকে ডক্টর ইউনূস, যার নামের উপরেই শ্রদ্ধা চলে আসে, পৃথিবীর মধ্যে আটশো কোটি মানুষের মধ্যে বারো জনের মধ্যে তিনি একজন। তার সম্মান, আমার বিশ্বাস সে বাংলাদেশের প্রধানমন্ত্রী হইতে আসেন নাই, উনি বাংলাদেশে এসেছেন, বাংলাদেশের উনি একজন ডিজাইনার, উনি খুব ভালো ডিজাইন মেক করতে পারেন, প্রত্যেকটা মানুষকে অ্যানালাইসিস করতে পারেন উনি, মানুষের চাওয়া। আমি কিছুদিন আগে ওনার একটা ভিডিও দেখছিলাম, আমি প্রাউড ফিল করি যে ওনার মতো মানুষ বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন। ওখানে আমি ওনার মেবি উনি এটা ওনার যমুনা, যেটা উনি এখন অতিথি ভবন পেয়েছেন যমুনাতে, ওনার সচিবদের নিয়ে মিটিং উনি বলতেছিলেন যে বাংলাদেশের মানুষের প্রাণ শক্তি অনেক বেশি। আমি ওনার এটার সাথে একমত। বাংলাদেশের মানুষ টাকা নাই, পয়সা নাই, কোনো কিছু নাই, কিন্তু তার ইচ্ছাটা আছে। এই যে ইচ্ছাটাকে এগিয়ে দেওয়ার জন্য যে মানুষগুলো প্রয়োজন, সেই মানুষগুলো যুগে যুগে জন্মায়, ক্ষণজন্মা তারা। হয়তোবা সালমান F রহমান তাদের মধ্যে একজন ছিলেন, কিন্তু সেটা তিনি ধরে রাখতে পারেন নাই।
ডক্টর ইউনূস উনি ওনার জায়গাটা ধরে রাখতে পেরেছেন বলেই আজকে আজকে থেকে ছয় মাস পেছনে গেলে বা চার মাস, সে আজকে বাংলাদেশের সরকার প্রধানে বসে আছে। সম্মান দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ, তিনিই দেন, তিনিই কেড়ে নেন। তো আজকের প্রসঙ্গটা আমাদের সম্পূর্ণ সালমান F রহমানকে ঘিরে, যে উনি চাইলে নিজেকে আরেকটু সুন্দরভাবে বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের যুবকদেরকে, বাংলাদেশের উদ্যোক্তাদেরকে উনি ইন্সপায়ার করতে পারতেন, উনি চ্যারিটি করতে পারতেন, উনি আশ্রম করতে পারতেন, উনি শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে কাজ করতে পারতেন। যে আমাদের দেশের এখনও প্রত্যন্ত অঞ্চলগুলোতে প্রপারলি যে স্কুলের শিক্ষা ব্যবস্থাটা একটা জাতিকে বের করে নেওয়ার জন্য প্রাণশক্তি যেটাকে বলা হয়, একটা জাতির মুক্তির জন্য সৃষ্টির সবচেয়ে মূল্যবান সম্পদ মানুষ, এটা আমরা বলি, কিন্তু সেই মানুষকে আমরা কখনো সেই মানুষ হিসাবে মূল্যায়ন করার জন্য নিজেকে চেনা বা নিজেকে জানা সেটা আমরা করতে পারি না। এটা আমাদের যারা হয়তো কিছু মানুষ যারা ভাবে তাদের খুব আহত করে, এটা খুব ব্যথা দেয় এটা এইভাবে যে আমি কি আরেকটু দায়িত্বশীল হতে পারতাম না সমাজের জন্য, আচ্ছা আমি কি আরেকটু মানুষের জন্য, আমার অনেক টাকা নেই, আমি মানুষের সাথে সুন্দর করে কথা বলবো, সুন্দর একটা পরামর্শ দিব, বিপদে মানুষকে একটু পরামর্শ দিয়ে বা আমার কাছে যতটুকু আছে, এই যে সম্পর্কটা, যে সম্পর্কটা এখন আর মানুষের মধ্যে দেখা যায় না। আমি সবার উদ্দেশ্যে আমাদের তরুণ সমাজ আবারও বলবো, তরুণ সমাজ, তরুণ ছাত্র সমাজ, উদ্যোক্তা যারা আছেন, আপনারা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে লক্ষ্য নির্ধারণ করুন এবং সেই লক্ষ্যে কাজ করবার জন্য কঠোর পরিশ্রম করুন। আপনার লক্ষ্য ঠিক থাকলে আপনি সেটা অ্যাচিভ করতে পারবেন। এই বলে আজকের আলোচনা শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।